রঙ্গ বেশ বুঝি রসাতলে যাই গো। হায় পশ্চিমবঙ্গ দেখি কত রঙ্গ, বেশ বুঝি রসাতলে যাই গো। সকালে টিভি, বিকালে টিভি, রাত্রিবেলা সিনেমায় যাই গো। সকালে টিভি, বিকালে ডিভিডি, রাত্রিবেলা সিনেমায় যাই গো। হায় পশ্চিমবঙ্গ দেখি কত রঙ্গ, বেশ বুঝি রসাতলে যাই গো। হায় পশ্চিমবঙ্গ। না, মোর ছেনাদের জ্বালায় ঘরে একদম খাবার জো নেই, তাই এই শ্মশান মাঠে বসে বসে খাবো। ভূতের ভয়ে একটাও ছেনা মোর আসবে নি কাছে। এই শ্মশানটায় বসে খেয়ে খেয়ে তারপর আমি মোর পাঠশালায় যাব। ওরে বাবা রে, কত সুন্দর! আহ, কি আরাম, কি আরাম! আহ, কি হলো? হ্যাঁ, বাচ্চা সেই মড়াতে খাটিয়া ফেলে নিয়ে আসলো, তার বাচ্চাটাকে ধরে আর খাই। মনে হয় ঝোলা থেকে বার করিনি আমি। এইটা কিরকম খেতে হয় জানেই নি এরা। গেলাসে একটু ঢালো, তারপর একটু জল দাও, তারপর সব সব মারো, এইটা চান খাও। ওই জন্য আমার বাচ্চাগুলো পটপট করে খেয়ে নেয়, একটাও ফেলে দেয়। দুটা খেতে দিল নিগো। মরা পুড়তেছে কীর্তনের দল গোটা ছেড়ে দিয়া পালিয়েছে। তাকু আমি উঠে মনে হয় ঝোলা থেকে বার করিনি আমি। এটা কি বিস্কুট?
হাট! তুই কোন ক্লাসে পড়ছু? এটা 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 গুড্ডে বিস্কুট। এই বিস্কুটটা কচিরা ভালো খায়, ওই জন্য বাচ্চা দিকে যেক্ষুনি যায় ঝোলা দিকে সব বার করে খেলে আর একটাও খেতে দেয় না। আহ, মরা পুড়তে এসে মদের বোতল রেখে দে পালিয়ে গেছে, তার একটু গড়িয়ে গেলে যা হবে। গামছাও তো না, ঝোলা থেকে আর কিছু খাবার বার করার নেই, সব শুধু খেয়েই যায়, খেয়েই যায়। ঝোলা থেকে বার করিনি তো। এইটা কি বিস্কুট? এখন আর চুপচাপ রয়েছে। এই গুড্ডে বিস্কুটটা খুব ভালো লাগে। একসঙ্গে পাঁচটাই ঢুকিয়ে দিতে হবে, নাহলে ভূতে কখন কাড়িয়া খেয়ে নিবে বলা মুশকিল আছে।
ঘটক ঠাকুর মশাই, নীরবতা পালন হচ্ছে কেন?
আরে বিস্কুট কি টক লাগছে কেন? এই মা, হায়, ঘর উঠছিল কারে আম পড়ে গেছে তাকে শ্মশানের কাছে না। এইখানে মনে হয় ভূত আছে, এইখানে খাওয়া যাবে নি। তোর পাঠশালা বাড়ি যেতে হবে। এইখানে ভূত, ওরে বাবা, ভূতে মতো কাড়ি কাড়ি খেয়ে নিতে।
দনাদন পণ্ডিত মহাশয়,
কে রে?
আমি রাজবাড়ি থেকে এসেছি, নেড়ুদাস, ভালো আছেন তো?
নেড়া,
চিনতে পারছেন তো?
তোর গালে কুরকুরের গুঁড়া কেন?
আমি কুরকুরে খেয়েছি,
দেখি ভাই, এই তো গুড্ডে বিস্কুটের গুঁড়া। তার মানে নেড়া এত করে বুঝে বুঝে মোর সব বিস্কুট কাড়ি কাড়ি খেতে।
আমি আসিনি, আমি খেয়েছি। এই নেড়া কিন্তু একদম ছেঁড়া।
ছেড়া
কোথায় তার বিস্কুটের গুঁড়া দেখি তুমি একবার দেখাবো।
ওই নেড়া, ওই না, তুমি কিসের জন্য আসছো?
হ্যাঁ, আমার দাদু ভাইকে এনেছি আপনার স্টোরেতে পড়াশোনা করার জন্য।
সেই লোকিয়া যার আমি ছোটবেলা নুনু চটকাইতি, তেল মালিশ করতি, নুনুর চুম খেতি, সেই লোকিয়া
লোখিয়া। হ্যাঁ দাদু মশাই, হ্যাঁ সে আপনি দেখুন না।
কত বড় হয়ে গেছে। দাদু ভাই, তোমার নি ছোটবেলা কত চটকাইছি আর কি তেল মাখাইছি। এখন একবার চটকাবো মাত্র আমি, একবার, বেশি নয়, একবার চটকিয়ে একটু চুম খেয়ে তারপর লেখাপড়া শিখাবো।
ও ঠাকুর মশাই, আরেকবার চটকিল।
কি হলো? আমি বলি শুনে নিব না, একবার চটকাবো।
ও ধনাধন পণ্ডিত মহাশয়,
ও ঠাকুর মশাই, তোমার এটা ক বছরের ছাত্র?
কেন?
তাহলে অনেকবার চটকিল।
হাই পুরা ভাব হয়েছে, অনি এমন শক্ত হয়ে গেছে চটকিয়া লাভ নেই, সে কলা থোড়ের মতো হয়ে গেছে।
ও না,
পণ্ডিত মহাশয়, আপনার যদি চটকানোর শখ থাকে আমারটা একটু চটকে দিন তো।
হায়, সে পুরা ডাঙের মতো হয়েছে, তাকে চটকে লাভ নেই। আচ্ছা বাদে বাদে, ওই নেড়া, তোর দাদু ভাই লেখাপড়া শিখতে আসছে তো?
হ্যাঁ
বলি শুন, তুই ওই খড়িবনের দিকে চলে যা, পিঁপড়া খেদাবি।
দাদুকে আম।
আরে আরে এইটা বসে বসে চুষবি। হ্যাঁ, আর খড়িবনে তাহলে পিঁপড়া খেদাবি, চলে যা।
ঠিক আছে, বসে গেলাম।
ওই নেড়া, এই এই পয়সাটা ধর, তোর দাদু ভাইকে একটা জাঙ্গিয়া কিনে দিবি।
নেংটি নেংটি কিনে দেবো, নেংটি।
ও ঠাকুর,
দাদু ভাই, তুমি লেখাপড়া শিখবো তো?
হ্যাঁ দাদু, হ্যাঁ
আমি যাহা যাহা বলিব তুমি তাহা তাহা বলিবে,
হ্যাঁ দাদু, বেশ, আমি তাহা তাহা বলিব।
ঠিক আছে?
হ্যাঁ দাদু,
বলি শোনো দাদু ভাই, ও দাদু ভাই, এই লেখাপড়ার মাঝখানে তুমি মোটেও টিফিন চেয়েওনি, চাইবনি তো?
কি হলো? হ্যাঁ, আমি চাইবনি না।
আগে খেয়ে এলো তুমি।
ও আমার জন্য টিফিন আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না, আমার দরকার নেই,
বলি শোনো, মিড ডে মিলের নারাজ তো হয়নি, খড়ি বলে শুয়ে পড়ছে, পিঁপড়া খেতায় রে।
আমার দাদুকে দিয়ে দাও।
ওই দাঁড়া, তোর দাদু ভাইকে আগে টিফিন দিয়ে দিচ্ছি, তুই খাবি নাকি? চলাই।
ও দাদু, এটা কি বিস্কুট? বিধবা বিস্কুট।
দাদু ভাই, কি হলো?
ও পণ্ডিত মহাশয়, কিন্তু কুত্তা খাবা বিস্কুট
না
বাস্তব, এটা কুত্তা খায়।
আমার দাদু ভাই খেউ খেউ করে। দাদু ভাই খাস না, দাদু ভাই খাস না,
এই বিস্কুট আমি খাবো নি।
খাবি নি তো?
আমাদের বাড়িতে কুকুর খায়।
বাস্তব।
বিধবা বিস্কুট।
বিধবা বিস্কুট সব খেয়ে নিচ্ছে, দুটো আছে, তুই খাবি তো? এই দাঁড়া,
হ্যাঁ,
তোমার দাদুকে দিয়ে দাও।
এই তুই এই দুটো খা।
আমার বাড়িতে কুকুর খান, কুকুর খান, আপনি খান, কুকুর খান, আপনি খান, কুকুর খান,
আমার আমাকে কি বলে রে, আমি নাকি কুকুর এই বিস্কুট খাই। আচ্ছা তোমরা বলো এই বিস্কুট কুকুর খায়? হ্যাঁ বলে রে, দেখো যে দিদি পটপট করে খেয়ে নিত, শুধু হাতের সামনে পড়েছিল।
ও দাদু তাহলে গাবদাকে দিয়ে দাও।
হ্যাঁ
খান খান, কুকুর খাচ্ছে।
দাদু ভাই,
পাগল।
তাহলে তুমি লেখাপড়া শিখবো তো?
হ্যাঁ
আমি যাহা যাহা বলিব তুমি তাহা তাহা বলিবে।
নেশায় তাহা ধরেছি।
ওই মাল আর লিবা যাবে না, অরুচি এসে গেছে।
আমি তাহা তাহা বলিব।
আচ্ছা বলো তো দাদু ভাই, ও আরে বলটা ছেড়ে বলো, আরে বলটা ছেড়ে বলো, আরে শালা বলটা ছেড়ে বলো,
বলো তো দাদু ভাই। ও আরে বলটা ছেড়ে বলো। আরে বলটা ছেড়ে বলো। আরে শালা বলটা ছেড়ে বলো না,
শালাকে মেরে দেবো এক চড়।
শালাকে হাঁপানি চড় মেরে দেবে।
ও ঠাকুর মশাই,
আমি একে মালকে সাইজ করতে পারবো নি, মুখে হাঁপানি চড় মারবে বলে।
ঠাকুর মশাই, আপনি তো ভুল কথা বলেছেন।
এ কেন?
বলে দাদু ভাই, আমি যেটা যেটা বলবো সেটা তুই বল।
হ্যাঁ
আপনি তো যা বলছেন সেটা বলছেন, আমি আমার
ও আমি যা বলতেছি ও তাই বলতেছে, তাহলে মোর ভুল আর তোর চুল, তুই খড়িবনের ধারে গিয়ে বস।
আবার চলে যাবো খড়ি মনে। ঠিক আছে,
দাদু ভাই তুমি বল ধরবো তো?
হ্যাঁ দাদু। হ্যাঁ
এখন টেনিস বল নাই, টেনিস বল দিবা যাবে না।
মাথায় দিচ্ছে।
5 নম্বর ঢালাই বল দুটা দেবো, একটু দেরি করো।
দাদু ভাই, আমি ঘুমে যাচ্ছি এই কলা বাগানের ভিতরে।
হ্যাঁ ঘুমি যা, কলা বাগানে ঘুরি তোরা ঘুমি যা। ও দাদু ভাই 5 নম্বর ঢালাই বল দেবো দুটা, যত খুশি খেলবো তখন।
হ্যাঁ দাদু ঠিক আছে।
পিঁপড়া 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 পিঁপড়া।
ও দাদু ভাই, ও
হ্যাঁ দাদু। আ দীর্ঘই হসু রিলিয়ে বলিব।
হস্যই মাল লাইনে এসে গেছে সোজা একদম। ক ক
খ ভং চ।
দেরি আছে ঘর যেতে এখনো, দাঁড়া, এখনো অনেক বাকি আছে। খিচুড়ি আছে, ডিম
খিচুড়ি আবার দুটো ডিম দিবে আজকে।
আজকে হাতখানা ডিম দুটা দুটা ডিম।
দুটো ডিম, তাহলে তোমার ডিম তুলে বাড়ি যাবো।
আরে মোর ডিম তো পেকে গেছে, তাকে খাসনি বাচ্চা হয়ে যাবে।
ও না
দাদু ভাই একবার ভাই ইনজানি
কি হলো?
ও ঠাকুর মশাই, আরে ইঞ্জানি নয়, বলুন ইংরাজি। ইংরাজি, আরে না বলুন ইংরাজি।
ইংরানি ইংরাজি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, A C দিয়ে ডিগ্রি পাস।
B D degree pass তো?
হ্যাঁ প্রমাণটা দিয়ে দাও।
তাহলে একটা প্রমাণ দিয়ে দেই। তাহলে
কি প্রমাণ দাও?
আমি যে ডিগ্রি পাস করছি প্রমাণ তো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বলো আই মানে কি?
চোখ।
না, আই মানে আরেকটা আছে।
আচ্ছা আই মানে কি? চোখ তো।
দাঁড়া দাঁড়া, আমি জিজ্ঞাসা করছি।
হ্যাঁ,
বর্ষা, খাতুনা বিবি, মামনি, সোনামণি, গুয়ামণি, আই মানে কি বলুন তো?
আর আই মানে চোখ হবে নি?
দাঁড়া পণ্ডিত মহাশয়, আই মানে কি? আমি। আর পণ্ডিত মহাশয় বলছে কি বলছে? আই মানে ঠিক না ভুল? কোনটা ঠিক কোনটা ভুল বলতে হবে।
দুটোই হবে,
এই দাদু ভাই, আমি এতদিন পড়েছি কি আমি দাদু ভাই, দাদু ভাই চুপ চুপ করো, আমি প্রশ্ন জিজ্ঞাসা করছি, যে উত্তর দিবে তাকে আমার তরফ থেকে সেই মিষ্টি আম বাড়ি নি আমি টাকা দেবো, টাকা দেবো, টাকা দেবো, যে বলতে পারবে তাকে টাকা দেবো, 500 টাকা করে।
দুটোই হবে।
আচ্ছা বলো বলো বলো, কি বলো? আই মানে কি? দুটো ঠিক, দুটো ঠিক তো? পণ্ডিত মহাশয়, আপনার খাতুমা বিবি আর মামনি ঠিকই কথা বলছে।
কি হলো আবার তোমার? হ্যাঁ ঠিক বলছে দাদু ভাই।
হ্যাঁ দাদু,
তাহলে আই মানে দু চোখ, চোখ।
আর আমিও হবে।
হ্যাঁ তুই কুত্তা,
হ্যাঁ, আর ডগ মানে কি? না না,
তুই তো বললু আই মানে আমি, ডগ মানে কুত্তা।
তোমাকে তো প্রশ্ন করেছি।
ও
আমি তো বলছেন আই মানে আমি, আমি তো বলছেন তো।
ওই না, আমি নাকি কুত্তা, ওই জন্য বলে,
হ্যাঁ, ডিওজি ডগ, আপনি কুকুর।
ওই জন্য আমাকে বলে ওই কুত্তা খাওয়া বিস্কুট খা, পরের দিন কুত্তা খাওয়া বিস্কুট আর আসবে নি।
কেউ কেউ পণ্ডিত মহাশয়,
ওই নাড়া এবার আন্ধা,
হ্যাঁ, ওরে আমথা নয়, বলুন নামতা, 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 নামতা পড়ার নামতা।
আন্ধা,
ওরে আমথা নয়, বলুন নামতা।
আরে আন্ধা,
আরে আমথা নয়, বলুন নামতা, নামতা। অঙ্ক, অঙ্ক, হ্যাঁ অঙ্কটা করে দিন, ব্যবসা বাণিজ্য যে রয়েছে।
নামতা নামতা। ও ওই নামতা।
হ্যাঁ
একে একে এক।
একে এক এক মাস্টারের পদে জোর করে দেয় না।
ওরে নাড়া রে, ওরে নাড়া, টেনে রে, ওরে ওরে কি গুলগুল করছে রে।
টেনে নিয়েছি এতটা, এই এতটা।
ওই নাড়া টেনে লিচু।
পণ্ডিত মহাশয়, এই এতটা বাংলা বাজি চলে গেছে। এতটা, গাঁট, দু গাঁট, তিন গাঁট।
এই এতটা গেছিল? হ্যাঁ। আচ্ছা তোমরা একটু শুনে দেখো তো। আচ্ছা তুমি একটু চেখে দেখো তো। ওই না না একটু শুনে দেখো। দাঁড়া আমি একটু শুনি, আমি একটু শুনে দেখি। কি টকচানি গন্ধ, যত সব সেই আলু সিদ্ধ দিয়ে মুড়ি খেছে, সারা রাত জাগছে, সব অ্যাসিড হয়ে পুরা টকচানি গন্ধ করছে গো মা গো। এ এ বাবা কি অ্যাসিডের মতো টকচানি গন্ধ করছে রে। দাদু ভাই তুমি একটু চেখে দেখো না গো।
হ্যাঁ দাদু।
দেখবো নি ম্যাগ দেবো।
না
বলি শুনো, সহজ উপায় বলে দিচ্ছি, ওইভাবে দেবো।
বলো
এরকম বাঁকা টেরা মাল লিও নি, যেতে পারবে নি, হাফ রাস্তায় রয়ে যাবে। আর এই বাঁকা টেরা মাল দিলে ফাটি ফুটে লিয়া যাবে, রক্ত বাড়ি যাবে, তখন পিচ করতে হবে। এরকম বাঁকা মাল দিও নি, এরকম খুঁটির মতো সোজা লুবো, সোজা ভালো করে কাঠারি দিয়া ছিলে দেবো, তার উপরে একটু গিরিজ মাখিয়ে দেবো, সাটাস করে ঠেলে দেবো, পিছন দিয়ে ঢুকবে, মুখ দিয়ে ফটাস করে বাড়িয়ে যাবে।
তাহলে? হ্যাঁ ও দাদু, আমি একটা সহজ উপায় বলে দেবো, তাহলে ফলের পাইপ দিয়ে দেবো একটা সজ্জা।
কি হলো আবার? কি সহজ উপায়? সোজা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা হলে ভালো যাবে বাবা। ম্যাগ দিও বাবা, অনেক কষ্টে ম্যাগটা সাজাইছি বাবা।
সে যাই।
2 1 2।
2 1 2, তোমার বইয়ের কাছে দিন রাত্রি শুই।
এইটুকু পুচকা ছেনা মোর বউয়ের কাছে শুবে, মোর সাতটা নয় পাঁচটা নয় একটা মাত্র বউ, এইটুকু পুচকা ছেনা নাকি মোর বউয়ের কাছে শুবে? ওই নেড়া এ
পণ্ডিত মশাই, আপনি রাগ করছেন কেন?
কেন?
এ যদি আমার দাদু ভাই হয় তাহলে আপনার কে হবে?
হ্যাঁ
আপনি আর আমি দুজনকে বলুন তো।
আমরা দুজন ভাই ভাই, আর সব দেশের ভাই।
তাহলে আমার যদি দাদু ভাই হয় তাহলে আপনার কি হবে?
আমারও দাদু ভাই হবে।
তাহলে আপনার বউয়ের কাছে শুনলে ক্ষতিটা কি?
100 বার শুবে, 1000 বার শুবে, তুই শালা কেন শুবি?
না, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমি সংসার করি না।
শুবিনি তো দাদু ভাই?
না না না।
হ্যাঁ দাদু।
তুমি শুভ তো?
হ্যাঁ
শুবার পয়সা লাইন করে দেব।
কি কি?
সকাল 7টা থেকে রাত্রি 8টা অবধি তুমি শুয়ে পড়বো, আমি ঘরে থাকিনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
রাত্রি 8টার পর মোর লাইন ক্লিয়ার করে দেবো, আমি শুভ।
হ্যাঁ কেন কেন? ও দাদু, রাত্রি 8টার পর আমি শুভ।
কি হলো বলি শুন, রাত্রি 8টার পর শুইলে অনেক রকম কাজকর্ম আছে, তুই পারবি নি, তোর হবে নি, তোর বাড়াইনি, তুই কাজকর্ম করতে পারবি নি, তুই রাত্রে শুইস নি বাবা।
আমি শুভনি একদম
শুইনি তো?
যাক বাবা বাঁচা গেছে, নাহলে ও রাত্রে শুইলে কি সব করে দিত, দেখতে কিচ্ছু হতো না।
একদম শুভনি। তাই কি বলছে না তো, আমার লেখাপড়া একদম হবে না।
হায় হায়,
তাই কি বলছে না, আমার লেখাপড়াই আর হবে নাই রে। ও মাস্টার, ও দাদু,
কি হলো?
কি?
আমায় বিহা দিয়া দে, আমায় শাদি পড়াই দে, আমার লেখাপড়াই আর হবে নাই রে, আমার লেখাপড়াই আর হবে নাই রে। ও মাস্টার, ও দাদু, আমায় বিহা দিয়া দে, আমায় শাদি পড়াই দে।
ওই না,
হ্যাঁ
তোর দাদু ভাইয়ের মাল এরকম ঠিক রাখ রে।
দেখছেন তো আমার দাদু ভাই দেখতে দেখতে কত করে হয়েছে।
হ্যাঁ রে,
দাদু ভাইয়ের জন্য দুষ্টু মিষ্টি আমার একটা দিদি ভাই কি দরকার আছে।
হ্যাঁ ওই না, আমি একটা বড় বাড়ির মেয়ে দেখে রেখে দিয়েছি, তার ছবি কিন্তু মোর কাছে আছে।
হ্যাঁ বড় বাড়ির মেয়ে, ও ছবি দেখাবে? দেখান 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 দেখান, ভালো লাগছে।
মেয়ে যেন দেখতে একদম হীরের টুকরো, বড় বাড়ির মেয়ে, কিন্তু তিন ছানার মা।
আচ্ছা দেখান দেখান না। আচ্ছা তিন ছেলের মা, আমার দাদু ভাই আমরা আর তিন ছেলে দেখতে কিন্তু ভালো, বুঝতে পারছেন?
হ্যাঁ
পণ্ডিত মহাশয় কি সাজগুল, কিন্তু দিদি
আচ্ছা এই মেয়েটা কি ভালো নয় দেখতে? কালা, দেখো তো তোমরা, দেখো এটা কি চলবে নি?
যদি বলে পছন্দ, আমারও পছন্দ।
চলবে নি?
তিন ছেলের মাকে আমার দাদু ভাইকে দেবো। আমার দাদু ভাই ছোট, 18 বছর বয়স।
ছোট। এইবার কিন্তু একটা গরিব বাড়ির মেয়ে ছেলে আছে।
তাহলে সেটা দেখাও, আমি গয়না কাঠি দিয়ে সাজিয়ে নিয়ে আসবো।
বলি শুন, কাপড় জামা গয়না গাঠি যা যা যাবতী দিয়া লিয়ে আসতে হবে তোকে।
দিয়ে আসবে। হ্যাঁ ঠিক আছে, আমি নিয়ে আসবো। দেখান দেখান।
এই দেখ মেয়ে ছেনার ছবি।
ও পণ্ডিত মহাশয়, মেয়ের বাবা কি এত গরিব?
হ্যাঁ
মেয়েকে শুধু ব্লাউজ পরে দাঁড় করে রাখছে আর পুরো।
আচ্ছা দেখো তো এই ছবিটা কি খারাপ? এটা দেখো, এটা কি কালা না ফর্সা রে বাবা?
আস্তে আস্তে দেখান না, আপনি কোথায় যাবেন?
এটা চলবে নি?
দেখান দেখান ভালো দেখান।
এটা কি চলবে নি? ওই নেড়া, তোর এইটা কি চলবে?
হ্যাঁ আপনি চাপান দিন কি ওরা কি পরে আছে?
এই আমি গুছিয়ে দেই, আমি গুছিয়ে দেই।
ওরা কি পরে আছে?
আচ্ছা নেড়া, তোদের কোথায় কোথায় সহজাতি আছে বলতো?
হ্যাঁ এত গরিব, এত গরিব। আপনি যাবেন কোথায়? পাঁশকুড়া দেবে, পাঁশকুড়া। আমাদের বাড়ি ও সাইডে বেড়ে পড়া আছে।
পাঁশকুড়া, হ্যাঁ, তমলুক,
হ্যাঁ তারপরে তমলুক, তারপরে বর্ধমান, তারপরে নিশানীনগর, তারপরে উদয়নগর, যেখানে যেখানে বেড়ে সম্পর্ক রয়েছে সেখানে সেখানে খুঁজলে না নিশ্চয়ই মেয়ে পাওয়া যাবে।
নগর, হ্যাঁ। ওই নেড়া, দুপুরবেলা রোদ কিরকম ছিল দেখছো তো?
হ্যাঁ বলুন। হ্যাঁ
মোর টাক গোটা রক রক করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
100 গ্রাম নারকেল তেল দিবি, তাকে আমি জবজবা করে মেখে নেবো, রোদ আর লাগবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেবো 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 দেবো।
দিবি তো?
হ্যাঁ কি লাগবে বলো?
আর একটা জিনিস দিবি, একা একা ওই রোদে হেঁটে যাব, তার সঙ্গে আর কথা বলবো না, নিজে খেয়ে খেয়ে চলে যাবো না হলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দেবো দেবো, বলো না, বলুন না।
দিবি তো? দিবি তো? নেড়া দে না দুটো বিড়ি রে নেড়া, দে না দুটো বিড়ি, আর টানতে টানতে চলে যাব মেয়ের বাপের বাড়ি।
চলে যাব মেয়ের বাপের বাড়ি।
দে না দুটো বিড়ি রে নেড়া, দে না দুটো বিড়ি, টানতে টানতে চলে যাব মেয়ের বাপের বাড়ি।
ঠাকুর চলো বিড়ি ফিরে, ঠাকুর চলো বিড়ি ফিরে, কিনে দেবো দেশলাই আর বিড়ি। ঠাকুর চল রে গুটি গুটি রে, ঠাকুর চল রে গুটি গুটি, পেটে যাতে কিনে দেবো গরম গরম রুটি। ঠাকুর চল রে কপাল কপাল, ঠাকুর চল রে কপাল কপ, তমলুকে কিনে দেবো গরম গরম চপ।
এইটা কোন?